আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরম মশলার গুঁড়া আমরা কিভাবে তৈরি করব সেটা। কিন্তু যেহেতু আমাদের কুরবানি ঈদ দেখতে দেখতে চলে আসছে, এখন আমাদের সবারই একটাই চিন্তা থাকে যে আমরা গরম মশলাটা কিভাবে তৈরি করে নিব। গরম মশলা যদি আমরা রান্নায় ব্যবহার করি, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। গরম মশলা আমরা সবাই তৈরি করতে পারি, তারপরেও দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের মশলা কম বেশি দিয়ে দিই, অথবা এই দু একটা শাহি মশলা তৈরি করতে বাদ পড়ে যায়। তাই গরম মশলার রেসিপিটি নতুনদের জন্য অনেক উপকারে আসবে। কী কী গরম মশলা নিয়েছি সেটাই দেখা যাক। এখানে এক টেবিল চামচ শাহি জিরা নিয়েছি, ওয়ান থার্ড কাপ ধনিয়া নিয়েছি, ওয়ান থার্ড কাপ মিষ্টি জিরা নিয়েছি, এক কাপ এলাচ নিয়েছি। আমি গরম মশলার মধ্যে এলাচের পরিমাণটা বেশি ব্যবহার করি। এখানে এক কাপ দারুচিনি নিয়েছি, দশটির মতো কালো এলাচ নিয়েছি, ছোটো বড় মিলিয়ে। ওয়ান ফোর্থ কাপ জয়ত্রী নিয়েছি, পাঁচ ছয়টি স্টার মশলা নিয়েছি, দুটি জায়ফল নিয়েছি, এক টেবিল চামচের মতো কাবাব চিনি নিয়েছি, সাত আটটি শুকনো মরিচ নিয়েছি, এক টেবিল চামচ জিরা নিয়েছি, তিনটি টুকরো টুকরো করে তেজপাতা নিয়েছি, হাফ টেবিল চামচ পোস্তদানা নিয়েছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দারুচিনি নিয়েছিলাম, জিরা নিয়েছি, পোস্তদানা নিয়েছি, শাহি জিরা নিয়েছি, এখানে এলাচ নিয়েছি, মিষ্টি জিরা নিয়েছি, পোস্তদানা নিয়েছি, ধনিয়া নিয়েছি, স্টার মশলা নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, জয়ত্রী নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, এলাচ নিয়েছি, কালো এলাচ নিয়েছি। এখানে আমাদের আরও তিনটি মশলা বাকি আছে, সেটা আমি পরে অ্যাড করব। এখানে আমার যে মশলাগুলো মোটা অথবা ভারী সেগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। যেহেতু আমি মশলাগুলো টেলে নিব না, টেলে নিলে একরকম ফ্লেভার হয়, আর যদি টেলে না নিয়ে ব্যবহার করি, হালকা একটু চুলার নিচে এটাকে আঁচে দিয়ে দশ পনেরো মিনিট রেখে তারপরে যদি আমি এটাকে করি, সেটার ফ্লেভারটা অন্যরকম হয়। আমি এভাবে তৈরি করি, তাই আমি এটা এভাবে তৈরি করব। আমার মতো করে যেভাবে আমি তৈরি করি সেটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি যে দারুচিনিগুলো নিয়েছি, প্রতিটা দারুচিনিকে আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু আমরা মশলাগুলো ধুবো না, দারুচিনির মধ্যে বালি থাকে, সেই বালিগুলোর জন্য আমি এখানে আগে একটি কাপড় নিয়ে ওইটা পানিটি দিয়ে পরিষ্কার করে আমি প্রতিটা দারুচিনি আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর দারুচিনিগুলোকে আমি ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, নাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে অনেক প্রবলেম হবে। আমি সবগুলো মশলাকে একসাথে করে নিয়েছি, নিয়ে আবার এটা অফ ক্যামেরায় একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপর আমি আবার চালনি দিয়ে ছেলে তারপর এখানে আমি নিয়ে এসেছি। নাহলে আমার কাছে মনে হয় বালি লাগতে পারে খাবারের মধ্যে। আর এখানে আমি লং নিয়েছি এক টেবিল চামচ, কালো গোলমরিচ নিয়েছি এক টেবিল চামচ, আর সাদা গোলমরিচ নিয়েছি এক টেবিল চামচ। সেটাও এটার মধ্যে এখন আমি দিয়ে দিব। আমার সব উপকরণ এখানে দেওয়া হয়ে গিয়েছে শাহি মশলা তৈরি করার জন্য। এখন আমি সবগুলা মশলাকে একটি স্টিলের পাত্রে নিয়ে সেটা আমি চুলার নিচে পনেরো বিশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি সেখান থেকে বের করে নিয়ে আসছি। কতটা মুচমুচে হয়েছে বা কেমন হয়েছে তা আপনাদেরকে কয়েকটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি।
আমি চাইলে মশলাগুলোকে টেলে নিতে পারতাম, কিন্তু ওইটার একটা ফ্লেভার হয়, খুবই মজাদার একটা ফ্লেভার হয়, সুঘ্রাণ বের হয়। কিন্তু আমার কাছে টেলে না নিয়ে এভাবে যে তৈরি করি যেই মশলাটা হয় এটা দিয়ে আমি মাংস রান্না করলে আমার মাংসটা বেশি ভালো লাগে। তাই আমি এটা না ভেজে হালকা চুলার নিচে অথবা এক দেড় ঘন্টা রোদ্রে রেখে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিই। কিন্তু আমি এটা চুলার নিচে রেখে পনেরো বিশ মিনিট আমি চুলার নিচে রেখেছিলাম, তারপর আমি এটা নিয়ে আসছি। এটা আমার কাছে বেশি ভালো লাগে। মশলাগুলোকে এখন একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এটা আমি তিন ভাগে ব্লেন্ড করব, তাই প্রথম ভাগটা নিয়ে নিলাম। আমি যখন ব্লেন্ড করব তখনও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি ব্লেন্ড করেছিলাম, দেখেন এখনও আস্তে আস্তে আছে, কিন্তু অনেকটা গুঁড়া হয়েছে। ব্লেন্ড যখন আমরা করি তখন সাইড দিয়ে নাড়া দিয়ে দিতে হয়, তাহলে ব্লেন্ডের গায়ে যেই মশলা লেগে থাকে সেটাও আসে, তখন আবার ভালোভাবে ব্লেন্ড করা যায়। ব্লেন্ড করার সময় অল্প অল্প করে দিয়ে আবার বন্ধ করে ফেলতে হয়, তাহলে ব্লেন্ডগুলো ভালো হয়। এখন দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেলে নিব। আমি প্রথমবারে মশলাটা ঢেলে নিয়েছি, এভাবে আমি আরও দুইবার মশলাটা ব্লেন্ড করে নেব। এই মশলাটা আমরা চাইলে চালনি দিয়ে ছেলে একদম গুঁড়াটা বের করে নিতে পারবো, কিন্তু ওইটাও আমার খেতে ভালো লাগে না। আমার এইরকমভাবে খেতে বা মাংসের মধ্যে যখন দিই তখন এটা টেস্ট আমার কাছে অন্যরকম বেশি ভালো লাগে। আমার পুরোটা মশলা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এই মশলাটা গরম থাকে, যেহেতু আমরা ব্লেন্ড করেছি, চুলার নিচ থেকে বের করে নিয়ে আসবো। তখন পাঁচ দশ মিনিট পরে আমি ব্লেন্ড করতে যাব না, একদম গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না। আর ব্লেন্ড করার পরেও আমি দশ পনেরো মিনিট এটা আমি রেখে দেবো। এখানে পরিবেশন করতে নিয়ে আসলাম। মাশাল্লাহ, এটা খুব সুন্দর একটি স্মেল বের হয়েছে, পুরো ঘর এটার গন্ধে মোমো করছে।
এটা এখন একটা এয়ারটাইট বয়াম অথবা কাচের একটা বয়ামে আমরা রেখে দেব, সংরক্ষণ করতে পারবো তিন থেকে চার মাস বা ছয় মাস সংরক্ষণ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। কিন্তু একটু ঠান্ডা করে তারপরে আমি একটা বয়ামে এটা ভরে তারপরে রাখবো। মাশাআল্লাহ। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যদি এটা ট্রাই করেন কেমন হয়েছে অবশ্যই এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।